ব্রিটেনে একটি বাড়ির মালিক হওয়ার পরেও এক নারী ডিডব্লিউপির কাছ থেকে ইউনিভার্সাল ক্রেডিট দাবি করে ছাপ্পান্ন হাজার পাউন্ডেরও বেশি অর্থ আদায় করেছেন। তবে ওই নারী অর্থ হাতিয়ে নেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। অভিযুক্ত ছত্রিশ বছর বয়সী সুমিরা আমিন ডিডব্লিউপিকে জানিয়েছেন যে তিনি তার সন্তানদের সাথে ভাড়া করা একটি প্রপার্টিতে একাই থাকেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই প্রতারক নারী আরও দাবি করেছেন যে তার কোনো সেভিংস বা ক্যাপিটাল ইন্টারেস্ট ছিল না, তবে শেষ পর্যন্ত রক্ষা হয়নি তার। অ্যান্টি ফ্রড স্কোয়াড তদন্ত করে তাকে জালিয়াতির অভিযোগে অভিযুক্ত করে তার বিরুদ্ধে মামলাও দায়ের করেছে। এই মামলার প্রসিকিউটর এমি অ্যাওয়ার্স জানিয়েছেন যে অভিযুক্ত সুমিরা আমিন দুই হাজার উনিশ সালের জুলাই থেকে দুই হাজার বাইশ সালের অক্টোবর পর্যন্ত ছাপ্পান্ন হাজার একশো চব্বিশ পাউন্ড মূল্যের ইউনিভার্সাল ক্রেডিট দাবি করেছেন। নিজেকে একজন প্রাইভেট রেন্টাল প্রপার্টির বাসিন্দা হিসেবে দেখিয়ে তিনি বিপুল পরিমাণ এই ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করেছেন। এদিকে ল্যান্ড রেজিস্ট্রি রেকর্ডে দেখা গেছে সুমিরা আমিন এবং তার পার্টনার দুই হাজার আঠারো সালে এই প্রপার্টিটি কিনেছিলেন। এদিকে সুমিরা আমিনের আইনজীবী ব্যারিস্টার সাইমন জানান, সুমিরার সন্তানদের বাবার সাথে তার একটি জটিল সম্পর্ক, মানে সুমিরার সন্তানদের বাবার সাথে তার একটি জটিল সম্পর্ক রয়েছে। প্রপার্টি কেনা সহজ করতে তার প্রাক্তন হাজবেন্ড মর্গেজে সুমিরার নাম ব্যবহার করেন, ফলে প্রপার্টি মর্গেজ যে তার নাম থাকলেও তিনি আসলে মালিক ছিলেন না। এছাড়া সুমিরার হাজ সাবেক হাজবেন্ড তার সন্তানদের যত্ন অথবা দেখাশোনাও করেন না। এদিকে ডিডব্লিউপি নিয়ম অনুসারে আপনি যদি অতিরিক্ত বেতন পান বা ইনকাম করেন তাহলে আপনাকে একটি চিঠি পাঠানো হবে। যদি আপনি মনে করেন যে চিঠির তথ্য ভুল, তাহলে আপনি পুনর্বিবেচনার জন্য অনুরোধ করতে পারবেন। সাধারণত চিঠি পাওয়ার এক মাসের মধ্যেই আপনাকে পুনর্বিবেচনার আবেদন করতে হবে। যদি আপনি ইচ্ছাকৃত অতিরিক্ত পেমেন্ট নিয়ে থাকেন তবে আপনাকে টাকা ফেরত দিতে হবে। Asam Asam, Runner T V, London.